আজকে এই বর্তমান যুগে বর্তমান যুগে আমাদের এই যে এটা একটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, মানে বিভিন্ন মাধ্যম দিয়ে আমরা অনেক কিছু জিনিস আমরা হাতের মুঠোয় পাতে পাইতেছি। আর আগে যখন আমাদের বাবা বাবা দাদু তাদের আমলে কিন্তু এরকম কোনো ব্যবস্থা ছিল না। তাদের এরকম মানুষের কাছে একটা বার্তা যদি মানে পৌঁছে দেওয়ার দরকার থাকতো, তবে সে চিঠির মাধ্যমে চিঠির মাধ্যমে সেটা পাঠাইতো, কিন্তু সরাসরি কোনো এরকম ব্যবস্থা ছিল না যে তাদের মধ্যে যোগাযোগ করবে, কোনো একটা বার্তা পৌঁছাবে, সেই ব্যবস্থাটা ছিল না। আর আজকে এই বর্তমান যুগে দেখবেন, বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার যুগ, মানে অনেক কিছু জিনিস আমরা হাতের মুঠে পাইতেছি, এই যেমন সাধারণভাবে এই মোবাইল ফোনের মাধ্যমে। তো আমি সেই সব ভাই বোনদের বলবো যে যারা যে এই যে ভিডিও সিডিও এগুলো বানাচ্ছেন, বানিয়ে মানুষদের দেখাচ্ছেন, সেই তাদের সম্বন্ধে আমি কিছু বলবো। তাদের সম্বন্ধে কথা হচ্ছে যে দেখো, আমাদের এই যে জীবনটা, আমাদের জীবনটা কিন্তু মনে করো যে খুবই সামান্য, আমাদের জীবনের কোনো মূল্য নেই। মূল্য নেই বলতে আমাদের জীবনে আমরা যে কখন যে কে চলে যাব এই পৃথিবী ছেড়ে, সেটা কিন্তু আমরা কেউ জানি না। জানি কি কেউ? কেউ জানি না। তো এই যে অল্প অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা এই জন্ম থেকে শুরু করে এখন এই মৃত্যু পর্যন্ত আমরা যেই সময়টা আমরা এই পৃথিবীর বুকে থাকবো, এখন যদি আমরা কোনো মানুষকে কোনো ভালো বার্তা পৌঁছে দিই, কোনো মানুষের মানুষকে আমরা কোনো সুন্দর বার্তা পৌঁছে দিই, আর সেটা যদি সেটা যদি কোনো মানুষ শুনে সে কিছুটা হলেও কিছুটা হলেও আপনার এই কথার জন্য, আপনার এই বার্তার জন্য উপকৃত হয়, সেটার জন্য সেটার জন্য আপনি কিন্তু তার থেকে আপনি দোয়া পাইতে থাকবেন। তার থেকে একটা মানে সুন্দর একটা মানে ইসে আপনাকে দিয়ে দিবে যে এত সুন্দর আপনার বার্তার জন্য আরেকজন মানে সুন্দর একটা রাস্তা অবলম্বন করছে। কিন্তু সেটা না, কিন্তু আজকে দেখবেন যে এই মোবাইল ফোনের মাধ্যমে, বিভিন্ন ক্যামেরার মাধ্যমে, বিভিন্ন ভিডিও করার মাধ্যমে অনেক ছেলে মেয়ে এমনভাবে মানে ভিডিও করে, নাচানাচি করে, বিভিন্ন রকম খারাপ খারাপ জিনিস উপলব্ধি করে মানুষদের মাঝে এগুলি প্রচার করতেছে, সেটা কিন্তু খুবই একটা খারাপ। কারণ আপনি এই যে এরকম করতেছেন, আপনার আপনার এই যে জিনিসগুলো, বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, মানুষ যদি তার থেকে যদি এই আপনার জিনিসগুলি দেখে, আপনার ভিডিওগুলি দেখে যদি সে একটা খারাপ ধারণা করে অথবা খারাপ রাস্তা অবলম্বন করে, তার ক্ষতির দায়িত্বটা কিন্তু আপনি, তার ক্ষতির দায়িত্বটা হচ্ছেন আপনি। দেখবেন যে আপনি যে যেটা করেছেন সেটা কিন্তু আপনার ওই যে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছেন সেটা কিন্তু থাকবেই। আর এই সমস্ত এমন জিনিস আপনি করে দিয়েছেন যেটা সমাজের জন্য ক্ষতিকর হচ্ছে, সমাজের জন্য ক্ষতিকর হচ্ছে। আচ্ছা, কি দরকারটা আছে? একটা মানুষ যদি কোনো একটা কিছু ভালো করে সেটাও প্রচার হচ্ছে, কেউ যদি একটা খারাপ করতেছে সেটাও প্রচার হচ্ছে, কিন্তু খারাপটা বেশি প্রচার হয়, খারাপটা বেশি প্রচার হয় আর ভালো জিনিসটা প্রচার খুব কম হয়। তাহলে এই যে জীবনের আমাদের এই যে অল্প সময়ের মধ্যে আমরা এই যে কেউ খারাপ করতেছে তারও দিন চলতেছে, কেউ ভালো কাজ করতেছে তারও দিন চলতেছে। তো সেই সেই কথাটা মাথায় রেখে যে আমাদের এই জীবনে আমরা কি করলাম, এই জীবনে যদি আমরা কোনো মানুষকে একটা ভালো রাস্তা দেখিয়ে দিতে পারি, ভালো রাস্তা অবলম্বন করাতে শেখাই, তাহলে আমাদের আমরা যখন মৃত্যু করব, মৃত্যু করার পরও আমাদের এগুলো কিন্তু থাকবে। আর এই যে যে সমস্ত খারাপ কাজ হচ্ছে, এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো খারাপ কাজ হচ্ছে, এগুলো সমাজকে নষ্ট করে দিচ্ছে। সমাজে আবার সমাজে নতুন করে খারাপের সৃষ্টি হচ্ছে। নতুন ছোট ছোট ছেলে মেয়েরা এরকম করে তারা বিভিন্ন রকম খারাপ জিনিস শিখতেছে। তো আমি এই যে যারা যে আমার ভাই বন্ধু যারা রয়েছেন এবং মা বোনেরা, তারা যে এই যে ভিডিও সিডিওগুলো করতেছেন, আপনি আপনারা এগুলো মানে একটা সুন্দর মাথার মধ্যে একটা বুদ্ধি ঢুকান যে আমরা এমন কিছু বার্তা মানুষের কাছে তুলে দেব যেটা সমাজের পক্ষে কল্যাণকর হয়। আপনি এমন কোনো কাজ করবেন না যে সমাজের ক্ষতি হচ্ছে। আপনার যে পরবর্তী জীবনে আপনার যে ছেলে মেয়ের বাচ্চার থেকে বাচ্চা, বাচ্চার থেকে বাচ্চা, যে পরবর্তী প্রজন্মগুলো এই আপনার যে উঠবে, সেগুলি যাতে একটা সুন্দর একটা জীবন যাপন নিয়ে গড়ে উঠতে পারে, সেই ব্যবস্থাটা আমরা সবাই করার চেষ্টা করব। আজকে হয়তো আপনি এই একটু ভিউয়ের ভিউয়ের জন্য, আপনার একটা মানে আপনার একটা কিছু ইনকামের জন্য আপনারা এই যে এরকম করতেছেন, এটা কিন্তু সমাজের জন্য খুবই একটা খারাপ দিক। আর এই সমস্ত এই সমস্ত জিনিসগুলো করে আপনি কিন্তু আপনার রবের কাছ থেকেও খারাপ হচ্ছেন, সেটা কিন্তু মাথায় রাখবেন। তার জন্য আমি প্রত্যেক যুবক যুবতী ভাইদের আমি অনুরোধ করে বলবো যে এই সমস্ত খারাপ জিনিস থেকে, যেগুলি সমাজের ক্ষতিকর, এগুলো থেকে বিরত থেকে আমাদের এমন কিছু মনে করতে হবে যেটা মানুষের জন্য কল্যাণকর হয়, সেই জিনিসটা মানুষের কাছে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।